ছুরি লাগবে। এত সুন্দর ছাদ বাগান করলাম এক বছরে আমার ছাদ বাগান। পেঁপে, সজনা, সজনাগুলো এত সুন্দর, এত মজা। কালকেও খেয়েছি, দেখেন তো মোটা মোটা হয়েছে, এত লম্বা একটা সজনা। গাছ পেঁপে গাছ, সজনা, লেবু সবই ফলন আছে, কিন্তু যে মানুষের নজর, মানুষের নজর এত খারাপ, কি বলবো। একটু ছাদ বাগান করলাম আমেরিকাতে এসে, ঢাকায় একটু সেটেল হওয়ার পরে আসলে কোনো কিছুর সাথে সংযুক্ত না, মিডিয়া কোনো কিছুই করি না। যার সংসার, বাচ্চা কাচ্চা টেক কেয়ার করা, নামাজ রোজা, এগুলাই। কিন্তু আমার খুব পছন্দ হচ্ছে গাছ। এগুলো থাইল্যান্ডের পেঁপের বিচি দিয়েছিলাম, অনেক হয়েছে, কিন্তু এখন আর লাগাতে পারছি না, কারণ এই অ্যাপার্টমেন্টের আমার আমাদের এখানে এই অ্যাপার্টমেন্টে আসলে দুটো ফ্ল্যাট আমার, কিন্তু তারপরেও যখন আমি ছাদ বাগানটা করলাম, ব্যাস মানুষের নজর লেগে গেল, কমপ্লেনের পর কমপ্লেন। এই দেখেন ঢেঁড়স, কত সুন্দর করে ঢেঁড়স গাছ হয়েছে। এই যে ডাঁটা শাক, এখানে লাউ কুমড়ো ছিল, কালকে সব শেষ। এখানে একটু লতা পাতা আছে, আলু, পুদিনা পাতা। শাকের অভাব নেই, অনেক রকম শাক দিয়েছিলাম। কিন্তু দুঃখ তো এটাই, এই যে আর একটা লাউ গাছ উঠছে, কিন্তু কমপ্লেন অ্যাপার্টমেন্টের অন্য অন্য ফ্ল্যাটের মালিকরা, মানে মহিলারাই, এগুলো ছেলেরা করে না, ছেলেরাও করে, করে না বললে ভুল হবে। কারণ ইদানিং তো দেখি ছাদে ছেলেরাই আসে ফ্ল্যাটের, তাদের কমপ্লেন, গাছ তাদের কি ক্ষতি করে আল্লাহই জানে। ছাদে গাছ পরিবেশ বলে নষ্ট করে। এখন গাছ সব সরাই ফেলতে হবে, এখানে পুরা জায়গা খালি থাকতে হবে। কেন খালি থাকতে হবে বলতে পারি না। এই ছাদের নিচের ফ্ল্যাটটাও আমার, পরের ফ্ল্যাটটাও আমার, তারপরেও ছাদে গাছ লাগাতে দিচ্ছে না। এত গাছ আমি যে এখন কোথায় সরাবো? আমাদের প্রপার্টি আছে ফরিদপুরে, দেখেন আমরা ফরিদপুরে নিতে খাজনার চেয়ে বাজনা বেশি। হুম, যার একটা সজনা গাছ, এটাতে এতটা সজনা হয়নি, এটা অনেক বড় হয়েছে, কিন্তু এরকম সজনা ধরেনি, অল্প কিছু আসছিল, আছে দু একটা। যে দেখা যাচ্ছে একটা, এই দুটো গাছে অনেক বেগুন দিয়েছে। পুরা রোজার মাসটাই গাছের চারটা বেগুন গাছের বেগুনই খেয়েছি। এটা আমার অ্যাভোকাডো গাছ, অ্যাভোকাডো গাছ এটা আমি বিচির থেকেই বানিয়েছি, ফলন এখনো আসেনি, দশ বছর লাগে, এটার বয়স এখন তিন বছর। আরও দুটো বানিয়েছি, ছোট হয়েছে মাত্র চারা। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও করার কারণ, খুব কষ্ট লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা বোম্বাই মরিচ, তো প্রতিদিন নোটিশ আসছে সরিয়ে ফেলতে হবে। ছাদে গাছ থাকবে, এটা তো আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সবসময় বলে গাছ লাগান, যার যেখানে যতটুকু জায়গা আছে। এরা কেউ কিছু করবে না, এই অ্যাপার্টমেন্টের অন্যান্য মালিকরা কেউ এসে কিছুই করবে না, কিন্তু অন্যের ভালো তো দেখতে পারে না ভাই, কি আর করব।
এই গাছটা খুবই ভালো লাগে, ফুল গাছ, যে কোত্থেকে আসে আল্লাহই জানে, এখানে ওখানে হতেই থাকে। আর আমি উঠে উঠে টবে দিয়ে দিই। একটা আম হয়েছে, হ্যাঁ আমটা আছে, খুলে দেখাতে চাচ্ছি না, খোলাটা এখন অনেক টাফ। হচ্ছে অবস্থা। এই পেঁপে গাছ দুটাতে ফলন আসতো না, ছোট ছোট হয়ে পড়ে যেত। অনেক কষ্ট করেছি এই দুটোর পিছনে, বাট অনলাইনের ভিডিওগুলো কাজে লেগেছে। অনেক ছেটে ছেটে দিতে দিতে, তারপর কিছু মেডিসিন আছে ফল ধরে রাখার, নামটা মনে নাই, থাকলে এখনই বলে দিতাম। হুম, এই সিম গাছটা খুবই পিকুলিয়ার, এটা সিম দিয়েই যাচ্ছে, অনেক ঝাড় হচ্ছে না, তো মারাও যায় না, ফুল দিয়েই যাচ্ছে, দশটা বারোটা করে সিম দিয়েই যাচ্ছে। এটা একটা জামরুল গাছ, এখনো ফলন আসেনি এবছর কেনার পরে। তো এভরিওয়ান দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।